রূপ দেখিলাম রে নয়নে, আপনার রূপ দেখিলাম না রে, হাসন রাজা। এখানে সেই বিখ্যাত মনীষীরা রয়েছে, তাদের গ্রাফিতি রয়েছে, অনন্ত সুন্দর গ্রাফিতি। আমরা সেই হাসন রাজাকে দেখতে পাচ্ছি, তারপর লালন শাহ লালন শাহী রয়েছে এবং সেই শাহ আব্দুল করিম রয়েছে। যারা যারা বাংলার সেই গানের সেই পুরোদা, ভবগানের প্রাচীন গানের একটি সংস্কৃতির ধারক ও বাহক, সেই মনীষীদের গ্রাফিতি। মূলত এই গ্রাফিতিটা রয়েছে একটি মাটির ঘরে। আমরা মাটির ঘরে সেই বিস্তৃত দেখাবো। আমরা যদি বলি একটি দেশকে যদি ধ্বংস করতে হয়, তার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে ধ্বংস করাই যথেষ্ট, তাহলে সে দেশ পঙ্গু, পঙ্গুত্ব বরণ করে নেবে। এমনই একটি ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য রয়েছে এই বাংলার, আবাহন বাংলার সেই মাটিতে। সেই সংস্কৃতি ধ্বংস করলে বাঙালি জাতি পঙ্গু হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। তাদের সংস্কৃতির সাথে মিশে রয়েছে এই আবাহন বাংলা, যাদের মনীষী এরা রয়েছে, তাদের গ্রাফিতি একটি মাটির দেওয়ালের সাথে সেই গ্রাফিতি তুলে ধরা রয়েছে। আমরা সেই মাটির ঘরটিকে আমরা দেখাবো। মূলত এই মাটির ঘরটির সেই নাম মৃত্তিকার ঘ্রাণ। মঙ্গল উপজেলার সেই বিখ্যাত একটি রিসোর্ট পত্রস্নানের অনন্য সুন্দর একটি কটেজ, অনেক বড় একটি কটেজ। আমরা কটেজের সেই বাহিরের অংশগুলো আমরা দেখাবো এবং অনন্য সুন্দর সেই আমাদের সৌন্দর্যমণ্ডিত সেই কটেজ, কটেজের সেই মাটির ঘর পাহাড়ের পাদদেশে সেই রয়েছে দেওয়াল। মনীষীদের সেই ভক্ত আশেকান, হ্যাঁ ভক্ত আশেকান, দেওয়ান পরিবারের সুযোগ্য সন্তান, কৃতি সন্তান রাজন দেওয়ান এখানে উপস্থিত রয়েছেন এবং হ্যাঁ
পায়ের ধুলি এই মৃত্তিকা হাউসে মৃত্তিকা পুরো পত্র পত্রস্নান রিসোর্টটি
মানে ধন্য ধন্য হয়েছে সেই রাজন দেওয়ানের সেই ধুলিকণার মাধ্যমে। কারণ এখানে উনি যে সেই তরিকার লোক, সেই তরিকার সেই গ্রাফিতি, আমরা সেই আধ্যাত্মিক সেই লোক হাসন রাজা, লালন শাহ এবং শাহ আব্দুল করিম, তাদের গ্রাফিতি রয়েছে। সেখানে আমাদের সেই কটেজ এবং রিসোর্টটি রয়েছে। এটি আসলে মূলত একটি মাটির ঘর, খুবই সুন্দরভাবে সাজানো। পিছনে কিন্তু একটি সজনে গাছ রয়েছে, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। সে ভাষা আন্দোলনের সে একটি, হ্যাঁ
সজনে ফুলে ভরে গেছে গাছটা।
এটি এটি কি এই ফুলই হয় খালি?
না, ফল হবে,
ফল হয় সেই সজনে না ফুল। আমরা সেই ভাষা আন্দোলনের সেই কবিতার ভিতরে সেই গাছটির পরিচিতি পেয়েছিলাম।
এই সেই বেল গাছ, যে বেল গাছের নিচে নারী একবারই গেছিল।
হ্যাঁ, এই যে ও এটা বেল গাছ, সেই বেল গাছের নিচেই রয়েছে সেই দোলনা। খুবই সেই সৌন্দর্যমণ্ডিত সেই একটি স্থান, পাহাড়ের পাদদেশে গড়ে তোলা একটি না না রিসোর্ট।